ওয়াল ফ্লোর দুইটা ইউজ করতে পারবে।
ওয়াল আর ফ্লোর দুইটাই ইউজ করতে পারবে।
জি ভাই, এটা অসংখ্য ডিজাইন আছে ভাই।
কয়টা ডিজাইন আছে এখানে দেখি ভাই? অসংখ্য ডিজাইন।
জি ভাই, এটা মাত্র এটা পড়বে polish, nano polish, high glossy, পঁচাত্তর টাকা square feet, stone body, stone body পঁচাত্তর টাকা।
এটা কত করে দিচ্ছেন এগুলা? পঁচাত্তর টাকা stone body বা পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা স্কোয়ার।
জি, বি গ্রেড, কার্টুনে থাকবে।
বি এটা কার্টুন থাকবে, ভাঙা থাকবে না, কোনো কোনো ভাঙা থাকবে না।
জি ভাই, কোনো ভাঙা থাকবে না।
বাহ চমৎকার।
না ভাই। এরপরে দ্বিতীয় আরেকটা ডিজাইন গেলাম, এটা হচ্ছে ম্যাটের মধ্যে।
হুম, ম্যাটের মধ্যে, বাহ।
জি, এটাও স্টোন বডি, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, সত্তর টাকা, চমৎকার।
জি, এটাও কার্টুনে থাকবে, বি গ্রেড।
কার্টুন থাকবে এগুলো, তাই তো?
জি, এরপরে এই যে আরেকটা, এটাও ম্যাট, এটাও কার্টুনে থাকবে, বি গ্রেড, সত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম হুম, বি গ্রেড, সত্তর টাকা।
জি, এরপরে এই যে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটাও পড়বে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট, কার্টুনে থাকবে।
হুম, সত্তর টাকা, বাহ। কার্টুনে থাকবে
এরপরে একটু ইউনিক ডিজাইনের মধ্যে, এটাও অল ফ্লোর দুইটা ইউজ করতে পারবেন।
বা ওয়াল ফ্লোর দুইটা ইউজ করতে পারবে, সত্তর টাকা স্কোয়ার ফিট।
জি জি, সত্তর টাকা স্কোয়ার ফিট। এরপরে আপনার এই যে বাহিরের ওয়ালের জন্য একটু লাক্সারি ডিজাইনের মধ্যে, যারা বাহিরের ওয়ালটা একটু ইউনিক করতে চান তাদের জন্য রাস্টিকের ভিতরে এই ডিজাইনটা আমরা নিয়ে আসছি আপনাদের জন্য ধামাকা অফারে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, রাস্টিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর টাকা, স্টোন বডি বাস।
জি ভাই, স্টোন বডি। তারপরে এই যে আরেকটা, এটা পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, সত্তর টাকা।
এরপরে এই যে অফ হোয়াইটের মধ্যে, এটাও পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, বাহ, সত্তর টাকা স্কোয়ার।
এরপরে এই যে রাস্টিকের রাস্টিকের মধ্যে আরেকটা কালার, এটা পড়বে আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর টাকা। মানে এগুলো তো ভাঙা টাকা থাকবে না তো?
না, কোনো ভাঙা থাকবে না ভাই, বিগ রেট কার্টুন মাল।
বিগ কার্টুন মাল থাকবে।
জি ভাই।
ওকে। হুম
এরপরে এই যে উডেন উডেন ডিজাইনের মধ্যে, এটা পড়বে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট,
হুম, সত্তর টাকা স্কোয়ার ফিট।
যার মূল্য বাজার মূল্য হচ্ছে আপনার নব্বই থেকে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
বাহ চমৎকার।
এটা মাত্র পাবেন আমার কাছে সত্তর টাকা স্কোয়ার ফিট।
ওকে, তো সুপ্রিয় ভিউয়ার, এগুলো নিতে পারবেন সারা এন্টারপ্রাইজ। আপনাদের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
আশুলিয়া শ্রীখন্ডিয়া পল্লী বিদ্যুতের পাশে।
হ্যাঁ, আশুলিয়া শ্রীখন্ডিয়া পল্লী বিদ্যুতের কাছে তাদের এই গোডাউন, এবং গোডাউন থেকে চিপ প্রাইজে পণ্য নিতে পারবেন।